করা হয়, কার নাম বলবেন? হ্যাঁ, বিল গেটস, তাই না? মাইক্রোসফট কোম্পানির মালিক। কত টাকার যে সে মালিক সে নিজেও জানে না। আর আর কে আছে এরকম সফল? ওয়ারেন বাফেট, অনেক বড় ধনী। আর কে আছে? স্টিভ জবস, অ্যাপল কোম্পানির মালিক, তাই না? প্রিন্স ওয়ালিদ বিন তালাল, একটা প্লেন আছে, নিজের জেট প্লেন, যে প্লেনটার সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো প্লেন, এটার seventy percent made of gold. তাহলে অর্থের মানদণ্ডে যদি বলি সফল কারা, এদের নাম আসবে, এনি সফল, এনি সফল, এনি সফল, ঠিক কিনা? তো অর্থের মানদণ্ডে কেউ সেরা সফল, ক্ষমতার মানদণ্ডে কেউ। আল্লাহ বলে ক্ষমতা আমার কাছে মানদণ্ড না সফল হওয়ার, সফলতার মানদণ্ড না, আমার কাছে সফলতার মানদণ্ড হলো ঈমান। পেছনে পুলিশ, সামনে বডিগার্ড, পেছনে বডিগার্ড, কিন্তু আল্লাহর কাছে এই ক্ষমতার চার আনা দাম না, মানদণ্ড না। জনপ্রিয়তা আমার কাছে সফলতার মানদণ্ড না, আমি আল্লাহর কাছে সফলতার মান। ঈমান যদি না থাকে তার কোনো দাম in the day of judgement আল্লাহর কাছে আছে? চিল্লায় বলেন আছে? সেজন্য আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই দুনিয়া এবং আখিরাতে সফল হয়েছে তারা আল্লাহর উপর ঈমান এনেছে যারা, ঠিক কি না? সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। চিল্লায় উত্তর দেন, সফল হয়েছে কারা? নাকি যাদের টাকা বেশি এরা সফল, ক্ষমতা বেশি এরা সফল, এক নামে সারা বিশ্ব চিনে সেলিব্রিটি এরা সফল? সফল হচ্ছে ইমানদার। আমরা সেই ইমানদার গোষ্ঠীর মানুষ।